আমি যখন জাহান্নাম দেখলাম তখন দেখলাম যে শুধু নারী আর নারী, জাহান্নামে বেশি নারী। তো মদিনার মহিলাদের সামনে এই কথা বলতেই তারা বলে বসলেন, বেমাইয়া রাসূলুল্লাহ, আমরা জাহান্নামে বেশি কেন? তখন আল্লাহ রাসূল বলছেন, তুকসিরনা লানা ওয়া তাকফুরনা আশিরা, তোমরা অভিশাপ করো বেশি, বদনাম করো বেশি, গীবাত করো বেশি, অপ্রয়োজনীয় কথাতে জড়িয়ে পড়ো বেশি, আর স্বামীকে মেনে চলো না, এই জন্য তোমরা বেশি জাহান্নামে যাবা। পরের বাক্যে তিনি বললেন আরো শক্ত করে, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযাবাল রুব্বির রাজুলিল হাজিম মিন ইহদাকুন্না, তোমরা একজনই, এই তো তোমরা জাতি। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরেকবার বলেন, সেটা হচ্ছে চন্দ্র সূর্য গ্রহণের আলোচনায়, গত জুমার আগের জুমায় ছিল, যারা আপনারা নেট দেখে জুমার খুতবা শোনেন তাদের অবগতিতে আছে। যখন তিনি চন্দ্র সূর্য গ্রহণের সলাতের শেষ পর্যায়ে চলে আসলেন, তখন সাহাবীগণ বলছেন, রাআইনাকা তানাওয়ালতা শাইআন সুম্মা তাকাকাতা, আল্লাহর নবী আপনাকে দেখলাম আপনি যেন কি নিচ্ছেন, আপনাকে দেখলাম আপনি পিছে হটছেন, এটা কেন? সলাতের মধ্যে আপনি কি নিচ্ছেন, সলাতের মধ্যে আপনি পিছে হটছেন, এইটা কেন? তখন তিনি বলছেন যে ইন্নী রাআইতুল জান্নাতা, আমি সলাতের মধ্যে জান্নাত দেখলাম। ফাতানাওয়ালতু উনকুদান মিনহা, আমি জান্নাত থেকে এক টুকরা ফলমূল নিয়ে নিতে চাইলাম। লাউ আখাযতুহা লা আকালতুম মা বাকিয়াতিদ দুনিয়া, যদি আমি এক টুকরা নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত খেত। সুম্মা রাআইতুন নারা, তারপর আমি জাহান্নাম দেখলাম। তো জাহান্নাম দেখে তখন আমি পিছে হটেছি। লাম আরা মানজারান আফজাকাত্ত, এত ভয়াবহ অবস্থায় জাহান্নামের দৃশ্য আমি কোনোদিন দেখিনি। আজকে যেটা দেখেছি তাতে খুব ভয়াবহ অবস্থায় জাহান্নাম দেখলাম। ফারাইতু আকসার আহলে নিসা, দেখলাম তাতে অধিকাংশই নারী। ইতস্তবোধ করো না, পাথরের মতো বসে থাকো, তোমাকেই বলছি। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন, আপনাকে নিয়ে দু একটা কথা বলছি, দয়া করে আপনি ভদ্রতা বজায় রেখে কান লাগিয়ে শোনেন, আপনার উপকার হবে ইনশাআল্লাহ।